কোলাহল থেকে দূরে যেন এক টুকরো শান্তি। চিত্রশিল্পী আব্দুল গাফফার বাবুর চতুর্থ একক চিত্র প্রদর্শনী ক্যানভাস অফ ট্র্যাঙ্কুইলিটি বা প্রশান্তির চিত্রপট যেন নিস্তব্ধতার মধ্যে এক গভীর বার্তা বহন করে।
যেহেতু আমার একসময় ছাত্র ছিল, ওর কাজের সাথে সেই ছাত্র জীবন থেকে জড়িত আছি এবং ওর বাসায়ও ওর কাজ দেখতে যেতে হয়েছে, যার করে ধরে নিয়ে যেয়ে দেখিয়েছে। ওর একটা আলাদা চিন্তা ভাবনা আছে এবং ওর সবচেয়ে বড় গুণ হচ্ছে যেটা যেভাবে ভাবে ও কিন্তু সেইভাবে করে, এগোয়। এবং আমার মনে হয় না ওর যেটা যে ওর ফিলিংসটা দিয়ে ও কাজ করার চেষ্টা করে, এটা হচ্ছে বড় গুণ। আমি যেহেতু আগের প্রদর্শনীগুলোতে গেছি এবং সবসময় একটা জিনিস দেখেছি, তার কিন্তু একটা প্রদর্শনীর কাজের সাথে আরেকটা প্রদর্শনীর কাজের খুব একটা ইয়ে থাকে না। হ্যাঁ, বাবুকে চেনা যায়, কিন্তু কাজের কিন্তু ধারার ওই চিন্তা ভাবনায় অনেক পরিবর্তন আসে, যেটা ওর এত বড় গুণ। ওই যে সবসময় নতুন করে চিন্তা আসে যেটা, সেটাকেই নিজের মতো করে উপস্থাপন করা।
গত ৪ অক্টোবর ২০২৫ ধানমন্ডির গ্যালারি চিত্রকে খ্যাতিমান চিত্রশিল্পীদের উপস্থিতিতে উদ্বোধন হয় এই মনোমুগ্ধকর প্রদর্শনীর। এই প্রদর্শনীতে শিল্পী তাঁর গভীর ভাবনাকে ফুটিয়ে তুলেছেন তেল রং, অ্যাক্রিলিক এবং মিশ্র মাধ্যমে আঁকা বিভিন্ন শিল্পকর্মে। নৈশব্দতা, বাতাস, স্রোত, সময় কিংবা শান্তির আবহে চিত্রকর্মগুলি মনকে এক অনন্য জগতে নিয়ে যায়, যেখানে লুকিয়ে আছে জীবনের গভীর অনুভব। শিল্পী নিপুণ হাতে প্রকৃতি এবং জীবনের রহস্যময় দিকগুলিকে তুলে ধরেছেন।
এইজ অফ মেমোরি, যেটা আমার বয়সের সাথে সাথে মেমোরি বাড়তে থাকে। সো ওইগুলো আমার লেয়ার পড়তে থাকে। সো ওই লেয়ারগুলো যদি আমি আমার এই ছবিটাকে লেয়ার মনে করি, ওইটা একটা লেয়ার আমার। তাই অনেকটা পার্টিশনের মতো আরকি। সো সবকিছুই আমার ভিতরে খুব সুন্দর করে সাজানো আছে। আমি 52 দেখি নাই, 71 দেখি নাই। কিন্তু ওদের গল্প শুনছি, ওনাদের অবদান আমি জানি। সো ওরাও আমার কাছ থেকে কখনো আলাদা যায় না। আমার কাজের ভিতরে ওরাও আছে। বা আমি লিখছি আমি 51, আমি তোমাদেরকে ভুলবো না, ভুলবো না। সো এইটা একটা লেয়ার অফ পার্টিশন যে আমি শুনেও ওদেরকে মেমোরাইজ করতে পারি বা ওদের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি সবই আছে। সো এরকমভাবে দেখা। যেহেতু আমি যে দেখি নাই বাট আমি দেখার চেষ্টা করি। সো এটা একটা ল্যাঙ্গুয়েজ আসলে কথা বলা, ছবি আঁকার। মানে ওই ঘরবাড়ি, গাছপালা, নদী সাগর ছবি, আমারগুলোও ছবি। সো এই ছবিগুলো বলছে যে আপনাকে কথা বলতে হবে বা আপনাকে একটু পড়তে হবে বা আমি যদি গ্যালারি থাকি তাহলে আমার সাথে একটু কথা বললে হয়তো আপনি এতক্ষণ ছবি দেখছেন আমার, যে আপনি যদি বলেন যে ভাই এই ছবিটা বুঝি নাই। সো আমি যখন বলবো আপনি বলবেন, "Oh yeah, this make sense." So কিছু ছবি আসলে নিজস্ব গল্প থাকে, আর্টিস্টদের গল্প থাকে এবং আমি যে গল্পটা বলতে চাই আমার ছবিতে, not necessary যে আপনি ওই গল্পটাই শুনতে হবে। আমার ছবির গল্প আপনি নিজেই রেডি করতে পারেন। আমি এই ছবিটাকে বলতেছি সাইলেন্সার, the watcher. তো আপনার কাছে মনে হতে পারে একটা কবুতর মাঠে হাঁটতেছে। বাট আমি মনে করি এটা আমি অনেক কিছু দেখি কিন্তু বলি না। একা একা থাকি, গোল গোল করি। সো আমার ওই ছবিটাও সেম প্যাঁচা। আমি এক মগডাল বসে থাকি কিন্তু আমি সব দেখতে পাই কিন্তু আমি কিছু বলতে পারি না। সো এই টাইপের কিছু কনসেপচুয়াল, এটা একটু ম্যাটাফোরিক মনে হয়, but I feel like that.
এই প্রদর্শনী চলবে আগামী ১৫ অক্টোবর পর্যন্ত। শিল্পপ্রেমীদের জন্য প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত গ্যালারি চিত্রকের দরজা সকলের জন্য উন্মুক্ত থাকবে। শিল্পের এই আয়োজনে আপনিও এক টুকরো প্রশান্তির খোঁজ পেতে পারেন।